আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি আইসক্রিমের রেসিপি। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। এটা কিন্তু খুবই টেস্ট হয়। এটা হচ্ছে বাসায় বানিয়ে তোমরা দেখতে পারো কেমন হয়। আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে এটা হচ্ছে এখান থেকে হচ্ছে আমি বিটার মেশিন বের করে নেব। আর বিটার মেশিন দিয়ে কিন্তু এটা কিন্তু বিট করতে হবে। আর আইসক্রিম বানাতে হচ্ছে এখানে হচ্ছে একটা ক্রিম নিয়েছি আমি। তোমরা চাইলে হচ্ছে আরও বড়টা কিনতে পারো এবং এর থেকে ভালো ক্রিমও পাওয়া যায়, এটাও কিনতে পারো। কিন্তু আমি যেহেতু ফার্স্ট টাইম বানাবো এর জন্য এই ক্রিমটাই নিয়েছি। তো তারপর হচ্ছে ক্রিমটা আমি ভিট করে নিচ্ছি। এভাবে অনেকক্ষণ হচ্ছে ভিট করে নেব। তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো আমি দিয়ে দিব চিনি। চিনিটা হচ্ছে তোমরা তোমাদের স্বাদ মতো দিবে। আর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তারপর আবার ওই চিনি আর ক্রিমটা হচ্ছে বিট করে নেব। তারপর এখানে আমি আরেকটু ক্রিম দিয়ে দিচ্ছিলাম। আর ক্রিমটা কিন্তু ফ্রিজ থেকে হচ্ছে বের করে হচ্ছে একেবারেই গলানো যাবে না, একটু একটু জানি মানে একটু একটু যাতে ইয়া থাকে, মানে বরফ বরফ থাকে, ওই সময় হচ্ছে ইয়াটা ক্রিমটা ভিট করে নিতে হবে। ক্রিমটা হচ্ছে অনেকক্ষণ হচ্ছে ভিট করার পর তারপর হচ্ছে একটু ফোম ফোম হয়ে আসছে। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব হচ্ছে আগে থেকেই জাল করে রেখেছিলাম দুধ। আর 1 কেজি দুধ আমি হাফ কেজি করেছি, সেই দুধটা এখন দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু দুধ মানে যে পরিমাণ দুধ দিবেন সেটার হচ্ছে দুধটা জাল করে হচ্ছে অর্ধেক করে নিতে হবে। তারপরে এই তো ক্রিম আর দুধ একসাথে অ্যাড করে তারপর হচ্ছে আমি একটু ভিট করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এটা কিন্তু খুবই পরিমাণ মতো দিতে হবে, মানে একটু বেশি হয়ে গেলে হচ্ছে ভালো লাগবে না আইসক্রিমটা খেতে। তো এভাবেই পুরোটা আমি হচ্ছে আবারও মিশিয়ে নিচ্ছি। এই তো তারপর হচ্ছে দুধটাও হচ্ছে আস্তে আস্তে হচ্ছে ক্রিমের সাথে মিশে যাচ্ছে। এভাবে হচ্ছে পুরোটাই হচ্ছে ক্রিমের মতো হয়ে যাবে। এই তো আমার কাছে তো দেখতে খুবই ভালো লাগতেছিল, খুবই ঘন হয়ে গিয়েছিল। তো তারপর হচ্ছে আমি 3টা বক্স এনেছি এখানে। 3টা বক্সের মধ্যে হচ্ছে ক্রিমগুলা হচ্ছে আমি রেখে দিব, এটা হচ্ছে ফ্রিজে রেখে দিব। তারপর হচ্ছে এটার আমি হচ্ছে ওপরে হচ্ছে একটু কাঠবাদাম দিয়ে দিব। কাঠবাদাম হচ্ছে যদি আপনাদের না থাকে তাহলে এটা না দিতে পারেন, কিন্তু কাঠবাদাম হচ্ছে অ্যাড করলে সাথে যদি দিয়ে দেন তাহলে একটু বেশি টেস্ট হয়, খুবই ভালো লাগে। তো এই তো এটা হচ্ছে আমি পরের দিন হচ্ছে বের করে আইসক্রিমটা বের করে আমি খাচ্ছিলাম। মানে আমি তো বানিয়েছি আগের দিন রাতে, তো পরের দিন দুপুরবেলা হচ্ছে আইসক্রিমটা খাচ্ছিলাম। খুবই টেস্ট হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।